আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই, এই যে কম্বল, হ্যাঁ, এটা হলো 1650 টাকার এটা যেটা, এই যে এই কম্বল, এ হলো বাইরের পাটটা, আর ভিতরের পাট হলো এই যে এটা, আর হলো এই যে পাইপিং লাগানো। সাইজটা দেখেন, এই যে বিশাল সাইজ, পুরো ফ্যামিলি একটা কম্বলের নিচে শুতে পারবে ইনশাল্লাহ। এই একটা কালার, এই যে আরেকটা কালার, এটা একটা ফুলের মধ্যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে এখানে আরও অনেক কালার আছে, আপনার যদি পছন্দ হয় আপনি আমাকে জানাই না, ওকে। আর এমনি 1100 টাকার যেটা দেখাইছিলাম সেটার মধ্যে যে আমি দেখাচ্ছি, এক দুইটা খুলে দেখাচ্ছি। এই যে, এটা হলো 1100 টাকা যেটা, ওইটা সেমি ডাবল, দুজন গায়ে দিতে পারে। এই যে, এটা ওই যে পাইপিং লাগানো আছে, এমবস করা আছে, ফুল বডি খোদাই ডিজাইন আছে। এর মধ্যে আরও অনেক কালার আছে, হ্যাঁ, এই যে এই কালার, এই একটা আছে, তারপরে এরকম আরও অনেক কালার আছে। তারপর আমাকে জানাইন, ওকে। আর এই যে এগুলো হলো 500 টাকারগুলো, এটা আছে আপনার হলো 750 টাকা, এগুলো 750 টাকার এগুলো।